বিবাহিত মহিলাদের জন্য দারুণ একটা কাজের টিপস দেবো আজকে। বিবাহিত মহিলা sakha তো পরেই, আর sakha এরকম কালো হয়ে গেলে দেখতে একেবারে জঘন্য লাগে। তো sakha এরকম কালো হয়ে গেলে কি করবে, প্রথমেই একটা বাটিতে বেশ খানিকটা গরম জল নিয়ে নেবে, তার মধ্যে দিয়ে দিতে হবে দু চামচ শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু তোমরা এখানে দিতে পারো। তার সাথে দিতে হবে একটা পাতি লেবু, অর্ধেকটা পাতি লেবু আমি এখানে কেটে নিয়েছি। এর রসটা পুরোটা এই জলের মধ্যে একটা ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে এখানে আমি জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এই শাখাটা জলের মধ্যে ডুবিয়ে দশ মিনিট ঢেকে রেখে দিতে হবে, ব্যাস আর কিছুই না। দশ মিনিট পরে শাখাটা তুলে নাও, দিয়ে যে কোনো একটা টুথপেস্ট নিতে পারো তোমরা। যদি সাদা টুথপেস্ট হয় খুবই ভালো, আর যদি সাদা না থাকে তাহলে এরকম লাল টুথপেস্টও নিতে পারো। নিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালো করে একটু ঘষে নাও, ঘষে নাও, ঘষে নাও, ঘষে নাও। ভালো করে ঘষে নেওয়ার পর দেখবে একবারে চকাচক নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। মোটামুটি এক দু মিনিট ভালো করে ঘষে নেবে, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখো শাখাটা একেবারে নতুনের মতো হয়ে গেছে। নতুন sakha কিনলে যেরকম চকচক করে ঠিক সেই রকম চকচক করছে, আর পুরো একদম নোংরাটা দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে। আমি বিফোর আফটার তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরাও এইভাবে কিন্তু নিজেদের sakha ভালো করে পরিষ্কার করে নিতে পারো।